কিটু, কিটু কি করছো? কিটু মিঠু, কিটু
এই এ সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হচ্ছে না কেন?
কে জানে? কিটু ম্যাও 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 ম্যাও,
আমি বাসনগুলো বুঝে যেতে পারছি না।
কি দেখছো? কি কে তুমি? চিনতে পারছো না? কিটু চিনতে পারছো না? কিটু মিঠু,
আশা কি বলছে? শরীর
কিটু, হ্যাঁ ঠান্ডা লাগছে? কি আবার ঠান্ডা লাগছে?
কোথায় গেল এটা?
কিটু মিঠু,
বাচ্চাটা?
কি হলো কথা বলো? কিটু, কিটু মিঠু, এই কি হলো চুপচাপ কেন? কে তুমি? কে তুমি? কে তুমি? কিটু? হ্যাঁ কিটু, কি করছো? কি ম্যাও ম্যাও ওই।